আসসালামু আলাইকুম দর্শক, একটা হাইএস সুপার জেল গাড়ি দেখাচ্ছি। এই যে দেখেন হাইএস সুপার জেল, একবারে সর্বনিম্ন একটা প্রাইজে দেওয়া হবে। আমি একটু আপনাদেরকে প্রথমত একটু দেখাই। দেখেন ক্লিয়ার একটা গাড়ি, সেই সুন্দর একটা গাড়ি। সিটগুলো একটু দেখাই আপনাদেরকে। দেখেন, হ্যাঁ একবারে ফ্রেশ একটা গাড়ি। যারা নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। ড্যাশবোর্ডটা দেখেন, ক্লিয়ার একটা ড্যাশবোর্ড, হ্যাঁ সেই চমৎকার একটা গাড়ি। এটা প্রাইস পড়বে আটত্রিশ লক্ষ টাকা। আটত্রিশ লক্ষ টাকায় এই গাড়িটা নিতে পারবেন। দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে। পাশাপাশি একটা হাইএস জিএল দেখায়, দেখেন জিএল গাড়ি, এটা নিতে পারবেন আপনার সাতত্রিশ লক্ষ টাকা। সাতত্রিশ লক্ষ টাকা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আর ড্যাশবোর্ডটা একটু দেখাই দিই আপনাদেরকে। দেখেন চমৎকার একটা ড্যাশবোর্ড। হ্যাঁ যারা এই ধরনের গাড়ি চাচ্ছেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। সিটগুলো একটু দেখাই দিই। এই দেখেন সিটগুলো দেখেন, হ্যাঁ চমৎকার seat, half pad half ceiling double A C. যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। পাশাপাশি অনেকগুলো গাড়ি আছে, এই যে দেখেন পার্সোনাল গাড়িগুলো ব্যবহার করতে পারেন এখান থেকে। আবার অ্যাম্বুলেন্স আছে এখানে, দেখেন রেডি একটা অ্যাম্বুলেন্স নোহা। এই ধরনের গাড়ি যারা চাচ্ছেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। একটা হাইয়েস্ট সুপার জেল আছে দুই হাজার আঠারোর, এটাও চমৎকার গাড়ি এটাও। হ্যাঁ এটা যারা নিতে চান এই ধরনের গাড়ি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রাইসটা একবারে সীমিত একটা প্রাইস দেওয়া হবে। হাইয়েস্ট হাই, হ্যাঁ এটা আপনার এই হাইয়েস্টটা দেখেন লাইটগুলো একবারে অরিজিনাল। এটার প্রাইস একবারে সীমিত দেওয়া হবে। এটা হলো আপনার আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তারপরও কম বেশি হবে, আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে, ঠিক আছে। আরও অনেক ধরনের গাড়ি আছে, এই যে দেখেন হিউজ কিন্তু গাড়ি কালেকশন আছে এখানে। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে যে গাড়িটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠাইয়া বা গাড়ির নাম বলবেন, তাহলে কিন্তু আপনি প্রাইসটা জানতে পারবেন। তো দর্শক এই পর্যন্তই আজকের ভিডিওটি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।